বাহাত্তর ঘন্টার মধ্যে জাতিসংঘ ঢুকছে, তার আগেই তিনজনকে কেন সরিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগা হয়েছে?
জাতিসংঘের পক্ষ থেকে প্রেসার দেওয়া হয়েছে যে ওয়াকারুজ্জামানকে।
এদিকে এবার জাতিসংঘ থেকে সরাসরি চাপ আসে বাংলাদেশের উপর। দেশের অস্থিতিশীল পরিবেশ, চুরি, ডাকাতি, ধর্ষণ বেড়ে যাওয়ায় ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়ে। সেনাপ্রধানও নতুন একটি পদক্ষেপ নেন, এইটা দেখে দেশবাসী অবাক হয়েছে।
ট্রাম্প বলেছেন, আমি এমন কিছু ডকুমেন্ট নিয়ে আসছি তাতে বাংলাদেশে যারা ইন্টারিম গভর্নমেন্টে যারা বসে আছে তাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে। সেই ডকুমেন্টগুলো যদি এবার ডক্টর ইউনূসকে ডেকে পাঠিয়ে তার সঙ্গে দেখা তো হবেই।
এত বড় একজন লোক, উনি সারা পৃথিবী রেখে বাংলাদেশে কেন আসলো? বাংলাদেশ তো ছোট্ট একটা দেশ, এমন ধনীও আমরা না। উনি আসতেছে ডক্টর ইউনূসের জন্য, কারণ রতনে রতন চিনে, আর উনি ইউনূসের চিনে। এই ডক্টর ইউনূসের সাথে
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ কি, তিনি কি করছেন, তার অবস্থানটা ঠিক এখন কি, এই নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মোহাম্মদ ইউনূস। এবং বলা চলে এই সমস্ত আলোচনার পাশাপাশি এখন মোহাম্মদ ইউনূসের পরবর্তী পরিকল্পনা কি, সেই নিয়ে এবার সংবাদ মাধ্যমে একটি প্রতিবেদনও প্রকাশিত হলো।
এই শাহবাগী লাকিকে যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার না করা হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ এই সরকারের পদত্যাগ পদত্যাগের দাবিতে রাজপথে নামবে। লাকি এখনো চব্বিশের গণ অভ্যুত্থানের পর
তারা আরেকটা হাসিনা মার্কা সরকার, ফ্যাসিস্ট স্বৈরাচার। কি মনে করেছেন আপনারা? জনগণ কি অন্ধ? জনগণ কি পাগল? পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পরে নির্বাচন নিয়ে এত এত মেকানিজম কেন? এর উদ্দেশ্য ভালো না, গোটা বাংলাদেশের মানুষ ধরতে পেরেছে।
এইটা নিশ্চিত থাকতে পারেন, এই সরকার থাকবে না। এই সরকার এই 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 সরকার আমি আমি বিশ্বাস করছি এবং আমি সাম কাইন্ড অফ আমি কনফার্মও বলতে পারেন।
তাহলে কি সেনা পুরোপুরি টেক ওভার করে নেবে বলে আপনি বিশ্বাস করছেন?
অনেকে কনফার্ম হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলছে। দর্শক শ্রোতা, দেশের এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে জাতিসংঘ থেকে একটা চাপ এসেছে বাংলাদেশের উপর। আপনারা এটা সবাই জানেন যে জাতিসংঘের মহাসচিব ভারত আসবেন এবং ভারত এসে তিনি ডক্টর ইউনূসের সাথেও বৈঠক করবেন। গাইজ, এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। কি হবে এখন বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশের মধ্যে নির্বাচন নিয়েও কিন্তু অনেক কথা হচ্ছে যে অনেকে চাচ্ছে নির্বাচন হোক, আবার অনেকে চাচ্ছে না। দর্শক শ্রোতা, আপনারা কি চান দেশের মধ্যে নির্বাচন হোক? আপনাদের মন্তব্য আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটুকু ইম্পর্টেন্ট হতে চলছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যেহেতু উনি একজন অর্থনীতিবিদ এবং এলন মাস্ক ব্যবসায়ী, তাকে অনেক ধরনের অ্যাডভাইস এই ডক্টর মোহাম্মদ ইউনূস দিতেন। তো ওই যে খাতিরটা, সেই খাতিরটা একটু সরে গেছিল ট্রাম্পের জন্য, কারণ আপনারা জানেন ট্রাম্পের সাথে এই ডক্টর ইউনূসের সাথে সম্পর্কটা এত গভীর না, ট্রাম্পের একটা রাগ ছিল, কিন্তু সেই রাগ চলে যাবে, কারণ মাল দিলে ট্রাম্প খুশি, ট্রাম্প আর কিচ্ছু চায় না, আমেরিকা ফার্স্ট, টাকা দাও ব্যবসা করো, বুঝেন না, গোল্ডেন ভিসা দিয়ে দিতেছে, যেটা আমেরিকার ইতিহাসে প্রথম। যাক, এই প্রসঙ্গে নাইবা গেলাম। এই এলন মাস্কের সাথে সম্পর্ক হওয়ার পর বিশেষ করে এই ইউনূস যখন থ্রি জিরো ডিক্লেয়ার করলো, থ্রি জিরো তো বুঝেন, থ্রি পয়েন্ট জিরো মানে পৃথিবীতে উনি থ্রি জিরো দিয়া একটা তত্ত্ব বের করছে যে পৃথিবীতে তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যার মধ্যে তিনটা কাজ সে করতে চায় এবং তিনটাকে জিরোতে নামায় আনতে চায়। নাম্বার ওয়ান, পৃথিবীতে দারিদ্রতা শূন্যের কোঠায় আনতে চায় ডক্টর ইউনূস। নাম্বার টু, পৃথিবীতে তারুণ্যের বেকারত্ব শূন্যের কোঠায় আনতে চায় ডক্টর ইউনূস। পৃথিবীতে এই যে বায়ু দূষণ, কার্বন ডাইঅক্সাইড নির্গমন, এইটাকে জিরো পার্সেন্ট আনতে চায় ডক্টর ইউনূস। এটাকে বলা হয় তার থ্রি জিরো তত্ত্ব। এই থ্রি জিরো তত্ত্বের জন্য আপনারা আজকে আরেকটা কথা শুনে রাখেন, অলরেডি কথা হচ্ছে এবং হইতেও পারে, এটা নাও হইতে পারে, ডক্টর ইউনূস আরেকবার যদি নোবেল পাওয়া যায়, যারা তারা দেখতে পারেন না তারা আর ঘুমাইতে পারবেন না, এই ধরনের কথাও কিন্তু হচ্ছে। তার এই থ্রি জিরো তত্ত্ব সারা বিশ্ব গ্রহণ করছে, এইটার মধ্যে এলন মাস্ক সবচেয়ে বেশি পছন্দ করছে। এরপর থেকে ডক্টর ইউনূসের সাথে এলন মাস্কের একটা সম্পর্ক, সেই সম্পর্কে ভাটা পড়ছিল কি কারণে বলছি, এখন আবার নতুন করে সম্পর্ক হচ্ছে। কারণ একটা কথা মনে রেখেন, জ্ঞানী লোকরা জ্ঞানী লোকরা দাম দিতে জানে। আমার আপনার মতো লোক বসে বসে ইউটিউব বানাবো আর ইউনূসকে গাইলে যাবো, অথর্ব করে যাবো, ইউনূস কিছু কয় না, কিছু কইবও না, কারণ ডক্টর ইউনূস জানে সে কি করতেছে। এই যে থ্রি জিরো তত্ত্ব যদি কোনো কারণে পৃথিবীতে অ্যাকসেপ্টেন্স হয়ে যায়, সবাই অ্যাকসেপ্ট করছে ধীরে ধীরে, সবাই তার এই কথাগুলো শুনছে এবং তার এই কথার সাথে একাত্মতা প্রকাশ করছে, এর মধ্যে মাস কয়েকজন কদিন পরে দেখবেন ডোনাল্ড ট্রাম্প বলতেছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউনূস ব্যবসা করবে, শুধু তরল গ্যাস না, আরো কত কিছু করে, খালি দেখেন উনি যতদিন আছেন এগুলো কইরা যাবেন। উনি ছোটখাটো কাজ করতেছে না ভাই, হ্যাঁ উনি আসিয়ারা দেখতে হসপিটালে যাচ্ছে না, কিন্তু বড় বড় কাজ তো উনি করতেছে। এই যে এলন মাস্ক বাংলাদেশে আইসা স্টারলিংক ওপেন করবে, স্টারলিংক হওয়ার পরে বাংলাদেশের অর্থনীতি কোন পর্যায়ে যাবে, যারা মূর্খ তারা সেটা বুঝবেন না, যারা মূর্খ তারাই বলে অথর্ব ইউনূসকে। ইউনূসকে বুঝতে হইলে সেই জ্ঞান আপনার থাকতে হবে। ইউনূসের চলন বলন, ইউনূসের পরিবেশ পরিস্থিতি আপনার আমার সাথে মিলবে না, বিশ্ব রাজনীতির সাথে মিলবে। আজকে যদি কোনো কারণে ডেমোক্রেট আসতো তাহলে আপনারা এত কথা কইতে পারতেন না। আপনারা অনেকেই বলতেছেন যে ইউনূসের সাথে ট্রাম্পের সম্পর্ক খারাপ লাগে গেছে গা, ট্রাম্প চাইবো না ইউনূস থাকুক। ট্রাম্প এগুলো কেয়ার করে না।
ট্রাম্প আছে তার ধান্দায়, আর ইউনূস সাহেব আছে ইউনূস সাহেবের ধান্দায়। তার ধান্দা নাকি হোল ওয়ার্ল্ডে থ্রি জিরো তত্ত্বটাকে এস্টাবলিশ করা, বাংলাদেশের তরুণদের পাশে থাকা, বাংলাদেশের বেকারত্ব দূর করা, বাংলাদেশের দারিদ্রতা দূর করা, বাংলাদেশকে একটা সুন্দর পথে এগিয়ে নিয়ে যাওয়া। উনি এখানে ক্ষমতা নিতে আসেন নাই, উনাকে আয়না দেওয়া হয়েছে, যেহেতু আয়না দিয়েছেন উনি তো বলেনি যে আমি অমুকটা বুঝি না তমুকটা বুঝি না, কিন্তু উনি যেটা বুঝেন সেটা তো আপনি বুঝেন না, উনি যেটা ভাবেন সেটা তো আপনি ভাবেন না। ইউনূস যদি নোবেল পাওয়া যায় তখন আপনাকে আবার জ্বলবো, জ্বলবো না, তখন বলবেন, এ আমাদের গর্ব, আমাদের গর্ব। ইউনূস সাহেব অনেক অনেক চালাক একজন মানুষ, অনেক শিক্ষিত একজন মানুষ, অনেক বুদ্ধিমান একজন মানুষ। সে ধীর গতিতে চলে। আর আপনারা যারা বোঝাই তারা কথায় কথায় ফটফট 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 করি মুখটা যাইছে তাই বলি, কারণ আমাদের কথার কোনো ভ্যালু নাই। উনার কথার মূল্য আছে, উনার কথার মূল্য আপনি না দেন, সারা বিশ্ববাসী উনার কথার মূল্য দেন।
আমরা একটু পেছনে যেতে হবে। গতকালকে থেকে হঠাৎ করে শাহবাগের বিরুদ্ধে বা শাহবাগী, আপনাদের খেয়াল থাকার কথা যে জামাত ইসলামের যে নেতারা ছিলেন উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধী হিসাবে যাদের বিচার করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, প্রথমে আদালত থেকে অনেকের কিন্তু ফাঁসির রায় হয় নাই। তো রায়টা যখন প্রকাশ হলো, গণজাগরণ মঞ্চ, শাহবাগ, তারা একটা বড় ধরনের আয়োজন করেছিল। আর ওই আয়োজনে একটা স্লোগান উঠছিল যে বিচার চাই না, ফাঁসি চাই। আর এরপর আপনার এটা নিয়ে হুলস্থুল কাণ্ড সারা বাংলাদেশে হয়ে গেল। গণজাগরণ মঞ্চ আমরা দেখলাম। আবার সেই গণজাগরণ মঞ্চের ওয়ান অফ the Bluetooth সমন্বয়ক হিসাবে কাজ করেছিলেন পিনাকি ভট্টাচার্য। খেয়াল আছে তো? জামাত নেতাদের ফাঁসির পেছনে বড় ধরনের একটা ভূমিকা কিন্তু তৎকালীন প্রেক্ষাপটে পিনাকি দাও রেখেছিলেন। বাট এই ঘটনার জন্য তিনি আজকের দিনে এসে এটা নিয়ে এর আগে একবার এই সরকার পতনের পর যখন শাহবাগ এবং গণজাগরণ মঞ্চ নিয়ে কথা উঠছিল, তখন তিনি নিরঙ্কুশ ক্ষমা প্রার্থনা করেছিলেন তার কৃতকর্মের জন্য, আর জামাতের নেতাকর্মীরা তাকে হয়তো ক্ষমাও করে দিয়েছে। যাই হোক, বাট ওনার ক্ষমা হলেও তৎকালীন প্রেক্ষাপটে ইমরানের সরকারের অন্যতম সহযোগী লাকি, সেই লাকি কিন্তু মাঠ গরম করছিল কাপাইয়া কুপাইয়া। পরবর্তী সময় আমরা দেখেছিলাম জামাত নেতাদের ফাঁসি হয়েছিল। তো আজকের এই প্রেক্ষাপটে শাহবাগীদের বিরুদ্ধে কারা মাঠে নেমেছে? সবাই ছাত্র শিবির সমর্থিত অথবা জামাত সমর্থিত অথবা তাদের বি টিম সি টিম যারা, তারা কিন্তু একজোট হয়ে শাহবাগের সেই লাকির গ্রেপ্তার দাবি করছে। ইভেন তারা মনে করছে যে আপনার এই শাহবাগীরাই একসময় শেখ হাসিনাকে কি বলা হয় যে আপনার মাদার অফ ফ্যাসিজম, এটা তৈরিতে সহযোগিতা করছিল। এছাড়া শাপলা চত্বরের গণহত্যা এবং আল্লামা সাইদি হুজুরের রায়ের পরিপ্রেক্ষিতে গণহত্যার মূল পরিকল্পনাকারী ছিল এই শাহবাগীরাই। শাহবাগে তৈরিকৃত ফ্যাসিবাদী পাটাতনে দাঁড়িয়ে শেখ হাসিনা জুলাই সহ যত গণহত্যা চালিয়েছে এর দায় অবশ্যই এদেরকে নিতে হবে। যদি এদেরকে নিতে হয় তাহলে পিনাকি দাও কি আসলে সেই জায়গা থেকে বের হতে পারবেন? আজকে আমরা অলরেডি দেখছি যখন লাকির গ্রেপ্তারের দাবিতে গতকালকে রাত থেকে হঠাৎ করে মানে একটা প্রেক্ষাপট দেখলাম, আজকে আবার লাকি তার নেতৃত্বে শাহবাগীদের এক অংশকে নিয়ে তিনি আবার বিক্ষোভ কর্মসূচি রাজপথে নেমেছেন। আসলে প্রেক্ষাপট কোথায় যাবে? যাবে একটাই, লাকি গ্রেপ্তার হবে। বলে ভাই কেন? আগেই বলে দিলাম, এই মুহূর্তে যে সরকারটা ক্ষমতায়, যারা সরকারকে পেছন থেকে চালাচ্ছেন, যাদের ইশারায় সবকিছু হচ্ছে, ইভেন সরকারেরই একজন বড় ধরনের সমন্বয়ক যিনি সরি মাস্টারমাইন্ড মাহফুজ, মব জাস্টিসের গুরু হিসেবে ঢাবি শিবিরকে দাবি করছেন বা দায়ী করছেন, এই সকল কিছু মিলিয়ে জামাতের যে নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল সেই ঝাল কিন্তু জামাতের ভিতর থেকে যায় নাই, শিবিরের ভিতর থেকেও যায় নাই। আর যেহেতু পরিস্থিতির এখন তাদের পক্ষে, তারা সর্বোচ্চ চেষ্টা করবে এই শাহবাগীদেরকে চুনচুনকে শাস্তির আওতায় আনা। এখন লাকির তো কপাল পড়ছেই, যে কোনো সময় গ্রেপ্তার হবে, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই, বাংলাদেশে এটা ঘটে। আর এর পাশাপাশি এই ঘটনাগুলোর যারা মূল কারিগর ছিল, পিনাকি দাস সহ যারা, তাদেরও আসলে কি কি হবে ভবিষ্যতে সেটা হয়তো এখন বলা যাচ্ছে না, বাট আমার ধারণা তেমন কিছু হবে না, কারণ জামাতের যত নেতাকর্মীরা আছেন এই মুহূর্তে পিনাকিদাকে সবচেয়ে বড় গুরু হিসেবে মানেন, যদিও তিনি অন্য ধর্মের, বাট সবচেয়ে বেশি সাপোর্টার ওনার হচ্ছে জামাতের এবং শিবিরের নেতাকর্মীরা গণহারে। কিন্তু সেই শাহবাগের ঘটনা গণজাগরণ মঞ্চের পেছনের বড় একজন কলাকুশলী ছিল পিনাকিদাই। এখন লাকির বিচার হবে, পরবর্তী সময় আবার আওয়াজ উঠতে পারে পিনাকিদার, বাট আমার ধারণা জামাত ওনাকে ক্ষমা করে দিয়েছে, উনি ওনার কৃতকর্মের জন্য সরিও বলছিল।
ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হচ্ছে কিনা। আওয়ামী লীগ এক ধরনের ঘোষণা দিয়েছে, ইউনূস সরকারের বিরুদ্ধে তারা খুব শীঘ্রই আন্দোলন শুরু করবে, নিজেদের অধিকার ফিরে পেতে আন্দোলন শুরু করবে। সেই অধিকার বলতে তারা কি বুঝিয়েছে সেটা তারাই ভালো বলতে পারবে। তবে যদি বিশ্লেষণ করা যায় তাহলে এটুকু অন্তত বলা যায় যে আওয়ামী লীগ সরকার পতনের পরে তাদের যে দুর্দশা, সেই দুর্দশা এবং সরকারের চাপ, সরকারের নিপীড়ন, নির্যাতন এবং যে মবের কালচার শুরু হয়েছে, সেই মবে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। সারা দেশে হাজার হাজার মামলা দেখেছি আমরা, সেই মামলার ব্যাপারে অভিযোগ রয়েছে বেশিরভাগই গায়েবী মামলা, এবং সেই গায়েবী মামলার ক্ষেত্রে আবার এও বলা হচ্ছে যে আওয়ামী লীগ যে কাজটা ক্ষমতায় থাকতে করেছে ঠিক একই কাজ আওয়ামী বিরোধীরা এখন সুযোগ পেয়ে কাজ করছে, গায়েবী মামলায় আওয়ামী লীগকে ফাঁসাচ্ছে। আওয়ামী লীগ আন্দোলনে নামছে এবং ছাব্বিশে মার্চের মধ্যে আওয়ামী লীগ আন্দোলন জোরদার করবে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এরকম গুঞ্জনও রয়েছে যে শেখ হাসিনা এর মাঝেই দেশে ফিরবেন। সেই আলোচনা কতটা সত্য কতটা মিথ্যা সেটা সময়ই বলে দেবে। তবে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম এটা নিয়ে রীতিমতো নিয়মিত বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন খবর করে যাচ্ছে। ইন্ডিয়া টুডের মতো বড় গণমাধ্যম ভারতের, হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়া টুডে, আজ তক বাংলা, এই গণমাধ্যমগুলো প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে খবর করছে। শেখ হাসিনা ফিরছেন, সেনাবাহিনীর অভ্যন্তরে কু হয়েছে, সেনাবাহিনীর প্রধান একজন জেনারেলকে অ্যারেস্ট করেছেন, গৃহবন্দী করে রেখেছেন, এরকম নানা খবর ভারতীয় মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। সেই সাথে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন ঘোষণা, নেতাকর্মীদের পালিয়ে থাকা নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় মনে হচ্ছে যে আওয়ামী লীগ হয়তো সংগঠিত হওয়ার চেষ্টা করবে এই মার্চেই। এবং সেই মার্চে যখন বলছে তারা, তখন সেটা মার্চে হয়ে না ওঠার সম্ভাবনাই বেশি, কারণ এখন রোজার মাস, রোজার মাসে সাধারণত আন্দোলন সংগ্রাম এগুলো জোরদার হয় না। যদিও এখন ধর্ষণ বিরোধী আন্দোলনটা তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশে, সেই সুযোগটা আওয়ামী লীগ নিতে পারে। আবার অন্যদিকে বিএনপির দিকে যদি তাকাই, তাহলে বিএনপির দুই নেতার কথাবার্তায় সেই আন্দোলনের আভাসটা স্পষ্ট হয়েছে। এবং বিএনপির অভ্যন্তরের খবর যেটা শোনা যাচ্ছে যে বিএনপি ঈদের পরে, এই রোজার ঈদের পরে তারা সরকার বিরোধী আন্দোলনে নেমে পড়বে, কারণ নানা দিক থেকে তারা কোণঠাসা হয়েছে। বিএনপি নেতা মির্জা আব্বাস তিনি সাংবাদিকদের একটা অনুষ্ঠানে অভিযোগ করেছেন যে বিশেষ একটি দলের খবর, অপকর্মের খবর সাংবাদিকরা পত্রপত্রিকায় টেলিভিশনে বলছে না, লিখছে না। এই অভিযোগটা তারা করেছেন। এই বিশেষ দল সম্পর্কে, বিশেষ দল কারা সেটা সম্পর্কে খুব সহজেই অনুমান করা যায় যে এই বিশেষ দল কারা। যদিও অনুমানটা দুই দিকে চলে যেতে পারে, ছাত্রদের যে দল সেই দলের দিকে তার ইঙ্গিত হতে পারে, আবার জামাতের প্রতি তার ইঙ্গিত হতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কের অবনতি ঘটতে দেখেছি আমরা, এবং জামাতের বিরুদ্ধে নানা রকম অভিযোগ, ব্যাংক দখল করা, মেডিকেল দখল করা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বড় বড় পদ বাগিয়ে নেওয়া, এরকম অভিযোগ জামাতের বিরুদ্ধে বিভিন্ন জন তোলার চেষ্টা করেন। সেটাই মির্জা আব্বাস বলতে চাইলেন কিনা, নাকি ছাত্রদের নতুন দলের যে কর্মকাণ্ড সেটাকে তুলে ধরলেন কিনা। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে উপদেষ্টা নাহিদ ইসলাম, সাবেক উপদেষ্টা, তিনি আর উপদেষ্টা নেয় নাই, বাংলাদেশ নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি একটা ভয়ঙ্কর মন্তব্য করেছেন। এই ছাত্রদের নতুন দলের টাকা যোগান দিচ্ছে কারা, এই প্রশ্ন তাকে যখন বারবার করা হচ্ছিল, তারা যখন এই এই অভিযোগে অভিযুক্ত হচ্ছিলেন, তখন দুদিন আগে আমরা দেখেছি যে তিনি বলছেন যে আমাদেরকে কে টাকা দিচ্ছে তার নাম যদি প্রকাশ করা যায় তাহলে তাদেরকে নিরাপত্তা দেবে কে, সরকার কি নিরাপত্তা দেবে? হাস্যকর একটা মন্তব্য। অর্থাৎ তাদেরকে টাকা দিচ্ছে যে একেবারে রাজকীয় উদ্বোধন করলো তারা, লাল গালিচা বিছিয়ে বিছিয়ে সংসদের সামনে যে রাজকীয় উদ্বোধন করেছে, কোটি কোটি টাকা খরচের কথা আসছে এখানে, সেই রাজকীয় উদ্বোধনের টাকা কোত্থেকে আসছে? তারা বাংলা মোটরের একটা বিশাল বিল্ডিংয়ে অফিস নিয়েছে, সেই রাজকীয় অফিসের খরচ বহন করছে কারা? তারা সারা দেশে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকে অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ ছড়ায় বা অনেক গুজব ছড়ায়, সেই কথাগুলোতে আপনারা কান দিবেন না। আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে তাদেরও কিছু বক্তব্য এইখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।